আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের একটি সেমাই রেসিপি দেখাবো, দেখলে আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে ঘি দিয়েছি, এটা বাড়িতে তৈরি ঘি। এখন আমি সেমাই দিয়ে দেব, এটি কিন্তু লাচ্চা সেমাই না। তো এই প্যাকেট সেমাইগুলো আমি এখানে প্রায় দুই প্যাকেটের মতো দিয়েছি, দিয়ে আর কনডেন্স মিল্ক দিয়ে এই সেমাইটা আজকে তৈরি করব। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা এই সেমাইটা খেতে পারেন। এটি খেতে কিন্তু ভীষণ সুস্বাদু এবং মজাদার। কড়াইয়ের মধ্যে সেমাইটা দেওয়ার পর ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট সময় ধরে লো আঁচে সেমাইটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এই সেমাইটা কিন্তু একদম শুকনা শুকনা, অনেকটা জর্দা সেমাইয়ের মতো বা অনেকটা শনপাপড়ির মতো দেখতে হয়, খেতেও কিন্তু অনেক অনেক মজা। আমি আর কিছুটা ঘি দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে সেমাইটাকে একদম জাল করে নিয়ে এখন আমি এখানে ড্যানিশ ড্যানিশ কনডেন্স মিল্ক এটা দিয়ে দিলাম। আপনারা যে কোনো ব্র্যান্ডের দিতে পারেন। তো এভাবে একজনের উপর থেকে দুধটা এভাবে দিতে হবে আর একজন নাড়তে হবে। দুধটা কিন্তু একবারে দেওয়া যাবে না, ধীরে ধীরে দুধটাকে দিতে হবে। দিয়ে এভাবে অনবরত নেড়ে নিতে হবে। আপনারা যদি এক প্যাকেট সেমাই নেন তাহলে সেই ক্ষেত্রে এক প্যাকেট কন এক কৌটা কনডেন্স মিল্ক নিলে যথেষ্ট। আর যদি দুই প্যাকেট নেন সেক্ষেত্রে পরিমাণটা বাড়ায় দিতে হবে অবশ্যই। এই যে এখন দুধটাকে সম্পূর্ণটা দিয়ে ভালোভাবে সেমাইটাকে আরও পাঁচ মিনিট ধরে জাল করে নিব। সমস্ত সেমাইয়ের সঙ্গে একদম ভালোভাবে মিক্সড করে নিতে হবে দুধটাকে। নিয়ে এখানে কিছুটা বাদাম দিয়েছি, চীনা বাদাম, কাঠবাদাম আর কিছুটা কিশমিশ দিয়ে দেওয়া হয়েছিল, স্কিপ হয়ে গিয়েছে। তো এইভাবে দেখুন অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আর সেমাইটা যখন হয়ে যাবে তখন একটা বাটি বা সার্ভিং ডিশে নিতে হবে। তো সার্ভিং ডিশটাতে একটু ঘি মেখে নিয়ে এভাবে সেমাইটাকে ছড়িয়ে নিব চতুর্দিকে, আর খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিব। আর উপরে সৌন্দর্যের জন্য কিছুটা এখানে গুঁড়া দুধ দিয়েছিলাম, বা আপনারা অন্য কিছু দিতে পারেন। তো বিকেলের টাইমে আমরা একটা রেস্টুরেন্টে খেতে এসেছিলাম। বিকেল বলতে একদম সন্ধ্যা হয়ে এসেছিলো খাওয়ার টাইমটাতে। তো ভিতরে রেস্টুরেন্টের ভিতরে এই যে দেখুন, তারা ভিডিও করতে দেয় না সাধারণত, আমি চুপি চুপি কিছুটা ভিডিও করেছিলাম। এই যে রেস্টুরেন্ট, ঈদের পরে হওয়াতে তেমন বেশি লোকজন ছিল না, আমরা প্রায় বিশ জনের মতো ছিলাম। আমরা এখানে কাচ্চি বিরিয়ানি আর হচ্ছে চিকেন আর মাশরুমের একটি স্যুপ খেয়েছিলাম। এই যে দেখুন কাচ্চি বিরিয়ানি খেতে কিন্তু অসাধারণ ছিল।
ছোট শহর, জেলা শহর, তো এখানে এর চাইতে ভালো খাবার আশা করা যায় না। তবে অনেক ভালো ছিল কাচ্চিটা। এই যে কাচ্চিটা আমি কিছুটা ভিডিও করেছিলাম। এই যে স্যুপটা নিয়েছি আমরা, স্যুপটা কিন্তু এত ভালো ছিল যা বলার মতো না। স্যুপটা কিন্তু অনেক অনেক টেস্টি ছিল। তো যারা কখনো এই রেস্টুরেন্টে খাননি, জয়পুরহাটবাসীরা এখানে খেয়ে দেখতে পারেন, খুব ভালো। আমি যদিও হোটেলের থেকে পক্ষ থেকে বলছি না, আমার কাছে ভালো লেগেছে তাই বললাম। এই যে আমরা স্যুপ নিয়েছিলাম, স্যুপটা আসলেই আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো আর খাওয়া শেষে এখন আমরা কাচ্চি বিরিয়ানি নিয়েছি, সবাই এক প্লেট করে খেয়েছি। কাচ্চিটাও অসাধারণ ছিল। তো এখানে আলাদা আর কেউ ছিল না, আমাদের পরিবারের সদস্য, আমাদের বিশাল পরিবার। তো আমরা প্রায় বিশ জনের মতো এসেছিলাম, এসে খাওয়া দাওয়া করলাম। তো এখানে আমাদের সমস্ত বাড়ির সদস্যরাই ছিল, সবাইকে তো দেখানো সম্ভব নয়, তাই যতটা সম্ভব একটু দেখাইলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কেমন লাগলো, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে যারা ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আমার ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আপনারা যেভাবে আমার পাশে আছেন, আশা করছি বাদবাকি পথগুলো আমার সঙ্গে থাকবেন। সব।